সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির একচল্লিশতম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। কটা দিন আমার খুবই অস্বস্তিতে কাটল। বাড়িতে কখন না মিমি এসে হাজির হয়। জ্যৈষ্ঠ আষাঢ়ের গরম, খালি গায়েই থাকা যায় না। তার উপর যদি সারাদিন গায়ে জামা দিয়ে রাখি কি যে কষ্ট। তবু উপায় নেই। হুট করে মিমি এসে হাজির হলে দেখতে পাবে আমি খালি গায়ে বারান্দায় কিংবা ফুলের বাগানে দাঁড়িয়ে আছি, কিংবা নিজের ঘরে চুপচাপ বসে কবিতা লেখার চেষ্টা করছি। কখন হুট করে ঢুকে যাবে কেউ বলতে পারে না। কাজে সকালে উঠেই জামা গায়ে, চান করে এসেও জামা গায়ে, বিকেলে বের হবার আগেও জামা গায়ে। বাবা দু একদিন লক্ষ্য করে বললেন, তোমার কি কোনো অসুখ বিসুখ হয়েছে? বাবা মঙ্গলচণ্ডীর পূজা দিতে রওনা হবার আগে এমন কথা বললেন। বাবার খালি গা, নামাবলি চাদরের মতো জড়ানো, হাতে একটা গামছা, গামছাখানা সঙ্গে রাখেন। পূজা আর্চা হয়ে যাবার পর যজমানদের দেওয়া প্রসাদ এবং ভোজ্য সব গামছায় পুটুলিতে বেঁধে নিয়ে আসেন। বাবা এখন যত তাড়াতাড়ি বাড়ি থেকে চলে যান তত মঙ্গল। আমি চাই না বাবার এই বামুন ঠাকুরের চেহারা মিমি নিজের চোখে প্রত্যক্ষ করুক। পা খালি, বোধহয় ক্রোশখানেক পথ যেতে হবে। এজন্য খড়ম পায়ে এতটা পথ যাবার তার সাহস নেই। খালি পায়ে রওনা হয়েছেন। বাবা ফিরতে ফিরতে বিকেল হয়ে যাবে। ফেরার পর দেখা যাবে ট্যাঁকে দুটো তামার পয়সা দক্ষিণা, আর গামছায় কিছু চাল, কাঁচা হলুদ, আলু, এমন সব মিলে পোয়াটেক জিনিস। এরই জন্য সকাল সকাল স্নান সেরে গৃহদেবতার পূজা শেষ করে বের হয়ে পড়েছেন। পূজা আর্চার জন্য তিনি নিরম্ব উপবাসে অনেককাল থেকে অভ্যস্ত। ফিরে এলে তাঁর আহার। মাও ততক্ষণ না খেয়ে বসে থাকবে। অসুখ বিসুখ হয়নি বলেও পার পাওয়া যাবে না। আমার উত্তরের আশায় ডালিম গাছের নিচে বাবা দাঁড়িয়ে আছেন, হাঁটা দিতে পারছেন না। বলতেই হয়, অসুখের কি দেখলেন? জ্বর জ্বালা যদি হয়, তবে তোমার চোখ তো পরিষ্কার, তোমার কি শীত শীত করে? শীত করবে কেন? ঠান্ডা লাগেনি তো? না, ঠান্ডা লাগেনি, ভালোই আছি, আমার কিছু হয়নি। কিছু হয়নি তো গায়ে সারাক্ষণ জামা দিয়ে রাখছ কেন? মহা মুশকিল আমার এই বাবাটিকে নিয়ে। গায়ে কেন জামা রাখছি তারও কৈফিয়ত দিতে হবে। গরমে হাঁসফাঁস, আর তুমি কিনা গা থেকে জামা খুলছ না। ঘাম বসে বুকে কফ টফ না বাঁধিয়ে ছাড়বে না দেখছি।
আমার কিছু হবে না বলে ঘরে ঢুকে গেলে বাবা বুঝতে পারলেন এ নিয়ে আমি তার সঙ্গে আর কোনো কথা বলতে রাজি না। তিনি চলে যাবার সময় বললেন, যা খুশি করো, আমার কি, আমি আর কদিন, তোমরা বড় হয়েছ, এখন তোমাদের মেজাজ মর্জি আমি বুঝব কি করে, আমার কোনো কাজই তোমাদের পছন্দ না। এতটা পর্যন্ত শুনেছি, পরে কি বলতে বলতে বের হয়ে গেলেন বুঝতে পারলাম না। পিলু পুকুর থেকে জল শাক তুলে এনেছে এবং সঙ্গে যথেচ্ছ সাঁতার কাটা সহ ডুব সাঁতারে পুকুর এপার ওপার হওয়ার কাজটুকু সেরে আসায় চোখ জবা ফুলের মতো লাল। বোধহয় বাবা বাড়ি থেকে বের হয়ে না যাওয়া পর্যন্ত বাড়ি ঢুকতে সাহস পায়নি। চোখ দেখলেই বাবা টের পেতেন তার মেজ সন্তানটি পুকুরের জলে সকাল থেকেই অদৃশ্য হয়েছিল। মাঠে গরু দিয়ে আসার নামে সে যে এতক্ষণ নিখোঁজ ছিল তার একটাই কারণ, জল দেখলেই ঝাঁপিয়ে পড়া। গরম থেকে পরিত্রাণের এর চেয়ে যেন বড় উপায় তার হাতের নাগালে আর কিছু নেই। জলশাক তুলে এনেছে বলে মার কোনো আর অভিযোগ নেই পিলুর বিরুদ্ধে। মুসুরির ডালে বড়ি দিয়ে বাবা জলশাক খেতে খুব পছন্দ করেন। সুতরাং পিলু মাকে কোঁচড় থেকে জলশাক তুলে দেবার সময় বলল, মা, বাবা গজগজ করতে করতে যাচ্ছে, তুমি বাবাকে কিছু বলেছ? মা বলল, আমি বলবার কে, আমার আর গুরুত্ব কি, আমি বললেই বা কে শোনে। আসলে সবটাই আমাকে উপলক্ষ করে বলা। তাহলে দাদার সঙ্গে কিছু হয়েছে? জানি না, দাদাকে গিয়ে জিজ্ঞেস করো। পিলু মাথা মুছছিল গামছা দিয়ে, আর একটা গামছা পরনে, ভালো করে ঢাকাঢুকি নেই। লাজ লজ্জার মাথা খেয়ে আমার সামনে দাঁড়িয়ে বলছে, দাদা তুই বাবাকে কিছু বলেছিস? কি বলবো, কিছু বলিনি, সব তো দেখা যাচ্ছে, তুই কি রে? পিলু নিচের দিকে তাকিয়ে জিভ কামড়ে ছুটে বেরিয়ে গেল। এ বাড়িতে আমার কত সমস্যা বাবা মা কেউ বুঝতে পারবে না। পিলু দৌড়ে গিয়ে বুঝিয়ে দিল সে একেবারে সত্যি বেহুশ হয়ে গিয়েছে। ঢাকাঢুকির ব্যাপারে কোনো সতর্কতা নেই। আমাদের পরিবারের সবকিছুই বড় খোলামেলা। মিমিকে দেখলে বুঝতে পারি কোথায় আমাদের সঙ্গে তার কতটা দূরত্ব। সে যেন যোজন প্রমাণ। এত বড় দূরত্ব অতিক্রম করার সাহস কিংবা সামর্থ্য আমার নেই। সুতরাং সে গায়ে পড়ে এলে বুঝতে হবে আমায় অপমান করা ছাড়া আর কিছু সে চায় না। সে বোঝে আমি কেন তাকে এড়িয়ে চলি। আশ্চর্য, চার পাঁচ দিন পার হয়ে গেলেও মিমির কোনো পাত্তা পাওয়া যাচ্ছে না। নিখিল বলল, মিমি পার্টি অফিসেও যাচ্ছে না। আমরা রাউন্ড মারতে বের হলে শুধু দেখি চৈতালির ন্যালাখ্যাপা দিদিটা বারান্দায় গ্রিল ধরে দাঁড়িয়ে আছে, লম্বা ম্যাক্সি গায়ে, মুখ দিয়ে সেই লালা ঝরছে, দু হাত ঝুলে আছে দুদিকে, আর ঘাড় কাত করে একবার বাঁয়ে একবার ডাইনে দুলছে।
আড্ডার পত্রিকা নিয়ে যা শেষে গড়ালো তাতে কিছু করা যাচ্ছে না। মিমির বাড়ি গিয়ে যে খোঁজ খবর করব তারও জোর নেই। আমি যখন বলতে পারি তুমি যাবে না, গেলে আমি অপমানিত হব, তখন মিমিও মনে করতে পারে তার বাড়ি গেলে সে অপমানিত হবে। আসলে মিমিদের বাড়ি যাবার জোরটাই যেন হারিয়ে ফেলেছি। হঠাৎ একদিন সকালে মুকুল বাড়ি এসে হাজির। খুব হন্তদন্ত অবস্থা। সে আমার ঘরে ঢুকেই তক্তপোষে চিত হয়ে শুয়ে পড়ল। বলল, খবর ভালো না। কিসের খবর? কাগজের নাম চৈতালি রাখা চলবে না। কেন, কি হলো? চৈতালি খেপে গেছে, দিদিদের নালিশ দিয়েছে, তাকে ছোট করার জন্যই নাকি আমরা কাগজটার নাম চৈতালি রাখছি। আমি টেবিলে পা গুটিয়ে বসি। বললাম, এদের তুমি কিছুতেই মহান করে তুলতে পারবে না। নারী জাতির কি যে ভাব বুঝি না ভাই। বাবা ঠিকই বলেন। কি নাম রাখবে তবে? এদিকে মিমির পাত্তা নেই। মিমি এ বাড়িতে এসে মাসিমা মেসোমশাই করে গেছে। সে বাড়িতে পড়ি নয়, মিমিও নয়, একেবারে মৃন্ময়ী। কখন উদয় হবে এই ভয়ে মরছি। আর এখন একেবারে বেপাত্তা। বলো ভাল লাগে? মুকুল চিৎকার করে বলল, মাসিমা জল, এক গ্লাস জল। মায়া জল রেখে গেলে বলল, কিরে তুইও দেখছি বড় হয়ে গেলি। মায়া শাড়ি পরে এসেছিল। মুকুলের কথায় দৌড়ে পালালো। তাহলে পড়ি এখন তোমাদের বাড়িতে মৃন্ময়ী? বোঝো তবে। বাবা তো মৃন্ময়ী বলতে অজ্ঞান। মৃন্ময়ী বড় ভক্তিমতী, কি লক্ষ্মী মেয়ে। হাঁটু গেড়ে ঠাকুর প্রণাম, চরণামৃত পান। বলো কত সহ্য করা যায়? খুব বিপদ বলেই মুকুল হাই তুলল একটা, জলটা খেল। আমার দিকে তাকিয়ে বলল, তাহলে কি হবে? এমন প্রশ্ন করলে আমাদের দুজনেরই চুপ করে থাকার কথা। এমন অবসর বেলায় এখন আমাদের দুই বন্ধুতে সাইকেল চেপে উধাও হওয়ার কথা। কারণ চারপাশে রাস্তাঘাট, শহর, বাড়ি, গাছপালা সব আমাদের টানে। আর এ সময় প্রশ্ন, তাহলে কি হবে? পরি কি আমাদের সঙ্গে নেই? না থাকুক, ভারী বয়ে গেল। নাম চৈতালি রাখা হবে না, না হোক অন্য নাম রাখব, ভয়ের কি আছে? সুধীনবাবুরা তো লিখেই খালাস। লেখা সংগ্রহ করা থেকে সব কিছু আমাদের। সবাই না হয় চাঁদা তুলে করব। এক মাসের টিউশনের টাকা না হয় আমি দেব। আর কাজটা হয়ে গেলে তো কথাই নেই। কাজের টাকা বাবার, টিউশনের টাকা কাগজের। বললাম, একবার যখন নামা গেছে তখন পিছিয়ে আসা যায় না। আমরা কাউকে অপমান করব বলে কাগজের নাম চৈতালি রাখিনি। নারীদের আমরা শ্রদ্ধা করি।
আমার মুখে রীতিমতো বক্তৃতা শুনে মুকুল ঘাবড়ে গেল। আগে আমি কাগজ সম্পর্কে নিস্পৃহ ছিলাম, এখন আমি কাগজ নিয়ে উত্তেজিত হয়ে পড়ছি দেখে মুকুল মনে মনে খানিকটা আত্মপ্রসাদ লাভ করল। সেই আমাকে টেনে নামিয়েছে কাজে। আমার যা স্বভাব কিংবা গো, কে জানে কখন একেবারে হিতে বিপরীত করে বসতাম। ফলে সে আমার কাছে সাহস পেয়ে বলল, চৈতালি ছাড়া আর কি নাম রাখা যায় বলো তো? প্রাংশু। দোষ, তুমি যে কি না। করালি। তুমি ঠাট্টা করছো কেন বিলু? এখন থেকে কাজের গুরুত্ব যদি আমরা বুঝতে না শিখি তবে কবে থেকে শিখব? জামাইবাবুর কানে কথাটা উঠেছে। তিনি ডেকে বলেছেন, কাগজ নিয়ে বেশি মাতামাতি করবে না, ওতে আখের নষ্ট। রেজাল্ট বের হলে মন দিয়ে লেগে যাও। চাকরি বাকরি পাওয়া খুব কঠিন, কাগজে পেট ভরবে না। ছর্দি কিছু বলল না? ছর্দিই তো রক্ষা করল। বলল, রাখো তোমার চাকরি বাকরি, ছেলে মানুষ, এ বয়সে কত শখ থাকে। এরা তো ভারী নিষ্পাপ ছেলে, কোনো খারাপ স্বভাব আজ পর্যন্ত দেখিনি। আজকাল দেখি তো সব স্যাম্পল। আচ্ছা মুকুল, ছর্দির কাছ থেকে কিছু টাকা বাগানো যায় না? তাহলে পত্রিকাটা একেবারে মৃন্ময়ী নির্ভর হয়ে থাকত না। যায়, মুশকিল কি জানো, ছর্দি লুকিয়ে দেবে, বললেই দেবে, কিন্তু জানো তো জামাইবাবুটিকে কি কঠিন প্রকৃতির, ধরা পড়লে অশান্তি হবে। কি যে করি সত্যি, আমাদের ছর্দি এত সুন্দর, আর আমাদের জন্য যদি কটু কথা শুনতে হয়, না সেটা ঠিক হবে না। বললাম, থাক তাহলে, কিন্তু নামটা ঠিক করে ফেলো। মুকুল উঠে বসল। তোমার মাথায় আসছে না? না, চৈতালি ছাড়া আমার মগজে আর অন্য কোনো নাম নেই। আচ্ছা, যদি অপরূপা রাখি? দুই কুলি সামলে দেওয়া গেল। আমরা তো চৈতালি নামটা রেখে তোমার অপরূপাকে মহৎ করতে চেয়েছিলাম, যাকে বলে চিরস্মরণীয়। এখন চৈতালি বদলে অপরূপা, কারো কিছু বলার থাকবে না। তুমি আমি শুধু জানলাম আমাদের অপরূপাটি কে। গ্র্যান্ড, জাস্ট ভাবা যায় না। একটা ডামি করে ফেলতে হবে। চলো বের হয়ে পড়ি, সোজা দিলীপের কাছে, প্রেসে সব কথাবার্তা হবে। সে একটা মোটামুটি চার পাঁচ ফর্মার কাগজ বের করতে কত লাগবে বলতে পারবে। ত্রৈমাসিক না ষান্মাসিক? ষান্মাসিক খুব লং গ্যাপ, অত বড় গ্যাপ রাখা ঠিক হবে না।
তাহলে ত্রৈমাসিক। আমার মনে হয় এর মধ্যে তোমার কাজটা হয়ে যাবে। আমারও ইচ্ছে ছিল কাজ নেই, দাদা একেবারে রাজি না। দুদিক সামলানো নাকি আমার কম্ম নয়। আমি নাকি নিজে কি পরে বের হব তারও খবর রাখি না। আত্মনির্ভরশীলতার নাকি বড় অভাব। বৌদি সর্বস্ব হয়ে আছি। কি জ্বালা বলো, নিজে করতে গেলে বৌদি বলবে আমি কি মরে গেছি? কিছু করারও উপায় নেই, অথচ হরদম খোঁচা সহ্য করতে হবে। পরীক্ষায় পাশ করার পর ভাবা যাবে। দাদার এই এক কথা। মুকুলের এটা সত্যি বড় সৌভাগ্য। বৌদির এমন মিষ্টি স্বভাব যে আমার মতো লাজুক ছেলেকেও হার মানিয়েছে। আড্ডা মারতে গিয়ে দেখা গেল বেলা হয়ে গেছে। বৌদি দাদার একখানা কাপড় এগিয়ে দিয়ে বলবেন, চান করে এখানেই বাবুর দুটো খেয়ে নেওয়া হোক, রোদে আর বাড়ি ফিরতে হবে না। কতদিন এভাবে আর বাড়ি না ফিরে সারাটা দিন শুয়ে বসে ঘুরে ফিরে এক মুক্ত জীবনের স্বাদ বয়ে বেড়াচ্ছি। টিউশনি আর মিমি বাদে গলায় অন্য কোনো কাঁটা বিঁধে নেই। বের হতে যাচ্ছি, দেখি রাস্তায় কেউ দাঁড়িয়ে। বেশ সুপুরুষ মানুষটি। বিলুবাবু এখানে কোন বাড়িটায় থাকেন? আমি, বলুন। মিমি পাঠিয়েছে একটা প্যাকেট। যুবকটি বোধহয় রিকশায় কিংবা গাড়িতে এসেছে। আমাদের বাড়িতে সাইকেলে আসা যায়, তারপর আর কোনো যানের পক্ষেই অগম্য আমাদের রাস্তা। গরুর গাড়ি অবশ্য আসতে পারে, তাই বলে আমাদের বাড়ি আসার জন্য যুবকটির পক্ষে গাড়ি ভাড়া করা সমীচীন হবে না ভেবেই পাকা সড়কে গাড়ি কিংবা রিকশা রেখে এসেছেন। আমি মুকুলের দিকে তাকালাম। ভদ্রলোককে ঠিক ভদ্রলোক বলা যায় না, আমাদের চেয়ে পাঁচ সাত বছরের বড় কি আরও কিছু, কিন্তু তিনি যে মৃন্ময়ীর কে বুঝতে পারলাম না। আমার নাম পরেশচন্দ্র মুখোপাধ্যায়। হো আপনি? মানে আমার মুখে কথা সরছিল না। এখানকার স্থানীয় এসডিও সাহেব। একবার যেন একে মিলের ম্যানেজারের বাড়িতে দেখেছি। গলায় টাই, একেবারে সুটেড বুটেড মানুষ। পাজামা পাঞ্জাবি পরে থাকলে চিনি কি করে? আর তখনই দেখি বাবা গরু বাছুর ছেড়ে দিয়ে মাঠের উপর দিয়ে আসছেন। সর্বনাশ, কাছে এলেই হাজার প্রশ্ন। মহোদয়, আপনার নিবাস কি করা হয়? তাড়াতাড়ি বললাম, আচ্ছা ঠিক আছে। পরেশচন্দ্রকে এগিয়ে দেওয়া দরকার, বাবা এসে পড়লে রক্ষা থাকবে না। বললাম, চলুন আমরা বের হচ্ছিলাম। সুপুরুষ মানুষটি চারপাশটা এখন খুব লক্ষ্য করে দেখছেন। কি ভেবে বললেন, প্যাকেটটা আমাকে দিয়ে মিমি বলল, তুমি এটা দিয়ে এসো, ট্রেনিং ক্যাম্প পার হলেই ওদের বাড়ি, নাম বললেই দেখিয়ে দেবে। কি যে এত জরুরি বুঝলাম না।
মিমির তো পাত্তা নেই, ওকে বলবেন ও না থাকলেও আমরা কাগজ ঠিক বের করব। মুকুল বলল, না না, ওসব বলতে যাবেন না। মিমির কি কোনো অসুখ বিসুখ হয়েছে? বাড়ি থেকে কোথাও বের হচ্ছে না? ভদ্রলোক হাসলেন, বললেন, না ভালোই আছে, বাড়ি থেকে কিছুদিন বোধহয় ওর বের হওয়া বারণ। আমি খুব করুণ গলায় বললাম, কেন, কি হয়েছে? ও এমনি, বলে ভদ্রলোক মজার হাসি হাসলেন। আমাদের বাড়িতে খোদ এসডিও সাহেব, খুবই অভাবিত ব্যাপার। এবার যেন বিষয়টা অনুধাবন করতে পারছি। যত অনুধাবন করছি তত ভ্যাবাচাকা খেয়ে যাচ্ছি। কিভাবে একজন এসডিও সাহেবের সঙ্গে কথা বলতে হয় তাও জানি না। বাড়িতে বসতে বলা দরকার ছিল, এটা ভদ্রতা। জানি বসতে দেবার মতো জায়গাও আমাদের নেই। যত সঙ্গে যাচ্ছি এগিয়ে দিতে তত ঘাবড়ে যাচ্ছি। প্যাকেটটা খুলে দেখাও হয়নি ভিতরে কি আছে। বললাম, প্যাকেটে কি আছে? কি যেন বলল, কিসের একটা ডামি। সে যাই হোক, রাস্তায় খুলে আর এসডিও সাহেবের প্রতি অমনোযোগী হতে পারি না। বাবা বাড়ি ফিরলে ঠিক জিজ্ঞেস করবেন, কে বাইরে দাঁড় করিয়ে রাখলে, বসতে বললে না, এটা তো পরিবারের নিয়ম না। সুতরাং আমি আর মুকুল এখন দুজনেই ক্রমে বিষয়টা অনুধাবন করে আপনি আজ্ঞে শুরু করেছি। বলছি, মিমিটা যে কি, ও নিজেই দিয়ে গেলে পারত, কাউকে দিয়ে পাঠিয়ে দিলেও পারত, আপনাকে অহেতুক। আরে না না, ও নিয়ে কিছু ভাববেন না বিলুবাবু। খুব সম্মান দিয়ে কথা বলছেন। স্বাভাবিকভাবেই সাহেবটিকে বড় বিনয়ী মনে হল। আমরা উঠতি যুবা, ফাংশন টাংশনে যাই, রবীন্দ্র জয়ন্তী পালন করি, আরও কত অনুষ্ঠান সূচি। ঠিক এক মুহূর্তেই মনে হল এসডিও সাহেবের নামটা মিমি বলেছিল। কলেজ সোশ্যালে মিমি ডিএম, এসডিও এবং কলকাতা থেকে একজন বড় সাহিত্যিককেও নিয়ে এসেছিল। মিমির পক্ষে কোনো কাজই অসম্ভব নয়। ট্রেনিং ক্যাম্প পার হতেই আমগাছের ফাঁকে দেখলাম সড়কে একটা জিপ দাঁড়িয়ে আছে। শহরের গাড়ি বলতে মিমি এবং দুই রাজবাড়ির দুটো গাড়ি আছে, ছোট রাজার বুইক আর বড় রাজার মার্সিডিজ। মিমিদের গাড়িটা খুবই চকচকে, নতুন। মিমি সাধারণত গাড়িতে কোথাও যায় না, একমাত্র কালীবাড়িতে পূজা দিতে গেলে পরিবারের লোকদের সঙ্গেই মিমিকে দেখা যেত। অবশ্য বিপ্লবী মেয়ের পক্ষে বোধহয় গাড়ি চড়া শোভাও পায় না।
কাছে গিয়ে অবাক, দেখি সেই বিপ্লবী মেয়েটি দারুণ সেজে জিপ গাড়িতে বসে আছে। আমাকে দেখেও দেখল না। বুকটা সহসা ছ্যাঁত করে উঠল। মিমি আমার পাশে মুকুলকে দেখে যেন কিছুটা স্বাভাবিক। বলল, সব ঠিক হয়ে গেছে, দয়া করে সম্পাদক মশাইকে বলবেন কার লেখা কোথায় যাবে তার যেন একটা লেআউট ঠিক করে দেন, আর নিজের কবিতাটি যেন দয়া করে সঙ্গে পাঠান। গোটা দশেক বিজ্ঞাপন পাওয়া গেছে। একটা তুলকালাম কাণ্ড ঘটে যেতে পারত, কিন্তু খোদ এসডিও সাহেবের গাড়িতে যিনি বসে আছেন তার সঙ্গে মতান্তর আছে ভাবাটাই যেন আমার অপরাধ। পরেশচন্দ্র বললেন, চলে বেলুবাবু। গাড়িটা ধুলো উড়িয়ে আমাদের সামনে দিয়ে উধাও হয়ে গেল। মিমি একবার চোখ তুলে তাকালো না পর্যন্ত। আমরা দুজনেই অনেকক্ষণ স্তব্ধ। মুকুল বলল, আর দেখতে হবে না, চলো, আগুন নিয়ে খেলছিলে, এবার বোঝো মজা। আমি খেলতে যাব কেন, আমার সে দুঃসাহস নেই। খারাপ লাগছে মিমি একটা কথা বলল না বলে। আমি আর মুকুল সেদিন সারাটা বিকেল ঘুরলাম। কিছু ভালো লাগছিল না। এমন অর্থহীন নিজেকে কখনো মনে হয়নি। আমি তো আশা করি না, মিমি নিজেই আমার কাছে ধরা দিয়েছিল। প্রথমে ছিল ওটা ওর মজা। কালীবাড়িতে এসেই লক্ষ্মীর কাছে শুনেছিল বদ্রিদা নটুপটুর জন্য বাচ্চা মাস্টার রেখেছে। চিড়িয়াখানায় জীব যেভাবে দেখতে আসে, মিমি সেদিন সেভাবেই আমাকে দেখতে এসে আমাকে নিয়ে মজা করবে ভেবেছিল। কালীবাড়িতে লক্ষ্মী কখন যে মাস্টার সম্বল ভেবে আমার সব কাজ, খাওয়া দাওয়া, বিছানা করা, জামা প্যান্ট কেচে রাখা থেকে স্নানের জল তোলার কাজটা হাতে নিয়ে ফেলেছিল জানি না। কলেজ থেকে দেরি করে ফিরলে দেখতাম লক্ষ্মী নিম গাছের নিচে আমার ফেরার প্রত্যাশায় দাঁড়িয়ে আছে। সেই লক্ষ্মীও এক জ্যোৎস্নারাতে সব টের পেয়ে আমাকে ছেড়ে চলে গেল। আমার পাপের শেষ নেই। আজ কেন জানি এটা হাড়ে হাড়ে টের পেলাম। জীবনে অনেক ভোগান্তি আছে। রেললাইনের কাছে সে গুমুটি ঘর, তার পাশে ঘাসের চটান, নিরিবিলি জায়গা। এখানটায় এসে মুকুলকে বললাম, চলো বসি, প্যাকেটে কি আছে দেখি। সাইকেল ঘাসের উপর ফেলে রেখে আমরা বসলাম। বললাম, তোমার কি মনে হয়? মুকুল বুঝতে না পেরে বলল, প্যাকেটটা খুব ভারী, খুলে দেখি না। আরে না, মিমি পরেশচন্দ্রের সঙ্গে ঘুরছে, আমার কেন জানি ভালো লাগছে না। ও একটু তরলমতি আছে, কখন কি করবে আমরা কেউ টের পাই না। বাড়ির মানুষজনও টের পায় কিনা সন্দেহ আছে। ও নিয়ে ভেবো না।
না, ভাববার কি আছে, ভাবব কেন? তারপর বলার ইচ্ছে হলো, ভাববার অধিকারই বা আমাদের কতটুকু? আফটার অল আমরা কলোনির ছেলে। জানো, কলোনির বাইরের লোকের ধারণা আমরা মানুষ না। মানুষ না ভাবলে মিমি তোমার কাছে যেত না। মানুষ ভাবলে আমার সামনে দিয়ে ধুলো উড়িয়ে কেউ যেতে পারে না। বারে, তুমি ওকে অপমান করতে পারলে রাজা, আর সে তোমাকে অপমান করতে পারলে রানী হবে না, সে কেমন করে হয়? আমি চুপ করে বসে থাকলাম। প্যাকেট খোলা হলে দেখলাম ওতে অনেকগুলো কবিতা, গল্প, প্রবন্ধ, সমালোচনা। একটা হাত চিঠি মিমি লিখছে, বিদ্যাসাগর মশাই, আপনার জন্য পাঠালাম। আপনার নির্বাচনই শেষ কথা। যেটা যাবে তার উপরে আপনি দয়া করে একটা সই করে দেবেন। অমনোনীত লেখাগুলোতে ক্রস চিহ্ন। সুধীনদা দিলীপের সঙ্গে কথা হয়েছে। ডামের উপর কাগজের নাম লিখে দেবেন। ইতি মিমি। তাহলে সুধীনবাবুর কাছ থেকে জেনে ফেলেছে আমাকে তারা বিংশ শতাব্দীর বিদ্যাসাগর মশাই বলে সম্বোধন করে। আমাদের আড্ডায় কে কাকে কী নামে ডাকে মিমির মতো তরলমতি যুবতীর কাছে না বললেই হতো। সে আমাকে খোঁচা দিতে ছাড়েনি। একা ফিরছি, রাত হয়ে গেছে। এতক্ষণ মুকুল সঙ্গে থাকায় মনটা হালকা ছিল। একা হয়ে যেতেই কেমন বিষণ্ণ হয়ে গেলাম। জ্যোৎস্নায় সারা মাঠ ঘাট ভেসে যাচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে। কোথাও দূরে বৃষ্টিপাত হয়েছে টের পেলাম। উত্তাপ দীর্ঘস্থায়ী হয় না, কিংবা দুঃখ কষ্ট মানুষের চিরজীবন থাকে না। ছিন্নমূল পিতার সন্তান, যে কোনোভাবে পারি তার থেকে পরিত্রাণ চাইছি। অভাবের তাড়নায় একবার ম্যাট্রিক পরীক্ষা দেবার পর পলাতকের খাতায় নাম লিখিয়েছিলাম। মিমির জন্য আবার না পলাতক হতে হয়। বাড়ি ফিরে অবাক, পিলুই খবরটা দিল। দাদা, মিমি দিয়ে এসেছিল। কখন? তুই বের হয়ে গেলি ঠিক তারপর। মানে? পিলু মানেটা বুঝবে কি করে? মায়া লাফিয়ে ঘর থেকে বের হয়ে বলল, এই দেখ দাদা, আমার চুড়ি, পুঁতির মালা। বাবা ঠাকুর ঘরে বৈকালি দিচ্ছিলেন। ঘণ্টা নাড়ার শব্দ পেলাম, যেন দ্রুত তিনিও ঠাকুরের শয়নের ব্যবস্থা করে ঘর থেকে বের হয়ে আসতে চাইছেন। এলেনও। বাইরে বের হয়ে বললেন, মৃন্ময়ী আমাদের একদিন ওদের বাড়িতে নিয়ে যাবে বলেছে। ওদের বাড়িতেও নাকি বিগ্রহের মন্দির আছে।
মিমি কি বাবাকে ওদের বাড়িতে পূজার বামুনের কাজটা দিতে চায়? ওরা ভালো মাইনে দেয়, বাবা যদি রাজি হয়ে যান। বললাম, না, কেউ যাবে না। কি বলছিস তুই? মাও দেখলাম কেমন রুষ্ট গলায় কথাটা বলল। বাবা বললেন, মৃন্ময়ী তো বলল ও ঠাকুরদা তোমার উপর খুব প্রীত, তাই নাকি? আমার আচরণে আজকাল মা বাবা কোনো অর্থ খুঁজে পান না। হয়তো ভাবেন বিলুটা দিন দিন কেমন রুক্ষ হয়ে যাচ্ছে, কোনো কথাই বলা যায় না। ওরা হতবাক হয়ে গেছেন। বাবা আর কিছু না বলে তামাক সাজতে বসলেন। সব ক্ষোভ দুঃখ যেন তিনি এক ছিলিম তামাক খেতে পারলে ভুলে যেতে পারেন। টের পাচ্ছিলাম মাথাটা খুব ধরেছে। জলচৌকিতে বসে বললাম, আমার কাজটা হয়ে যাবে, সার্কুলার এসেছে, কেউ কোনো কাজের কথা বললে নেবেন না। বাবা এবার কলকেতে তামাক টিপতে টিপতে বললেন, সেরকমের তো কোনো কথা হয়নি। মৃন্ময়ী বলল, মেসোমশাই আপনাদের এসে নিয়ে যাব। ওদের বাড়িতে শ্রাবণে খুব ঘটা করে লক্ষ্মী পূজা হয়, ওর দাদুরও তাই ইচ্ছে। দাদুকে বলেছে কালীবাড়িতে বাবা ঠাকুরের নাকি তুমি খুব প্রিয়জন ছিলে, বাবা ঠাকুরের শরীর ভালো না, একবার তাকে তোমার দেখে আসা উচিত। সত্যি তো, সে যে কালীবাড়ি থেকে চলে এসেছিলাম আর ওদিকটায় আমার যাওয়া হয়নি। বৌদি, বদ্রিদা, বাবা ঠাকুর কে কেমন আছেন খোঁজই নিইনি। আসলে আমি যেতে ভয় পাই, কারণ যখনই যেখান থেকে কালীবাড়ি ফিরেছি দেখেছি মন্দিরের দরজায় লক্ষ্মী দাঁড়িয়ে। এখন গেলে দেখব কেউ দাঁড়িয়ে নেই, বড় ফাঁকা লাগবে, শূন্যতা এসে গ্রাস করবে। কেউ আর বলবে না, মাস্টার তোমার এত দেরি।